গ্রামবাসীদের দীর্ঘ দাবির পর রাস্তা সংস্কারের উদ্যোগ নিয়েছিল প্রশাসন, কিন্তু স্থানীয় মণ্ডলের বাধায় শুরুর আগেই বন্ধ হয়ে পড়ল সংস্কারের কাজ। তেলিয়ামুড়া কৃষ্ণপুর ব্রহ্মছড়া কৃষি ফার্ম সংলগ্ন বাঙালিপাড়ায় শুক্রবার এমনই এক ঘটনায় গ্রামবাসীদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। তেলিয়ামুড়া ব্লকের ব্রহ্মছড়া গ্রাম পঞ্চায়েতের কৃষি ফার্ম সংলগ্ন বাঙালিপাড়ার রাস্তাটি সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরে গ্রামবাসীদের যাতায়াতের সমস্যা হচ্ছিল। এলাকাবাসীরা প্রায় 1.5 কিলোমিটার দীর্ঘ রাস্তাটি সংস্কারের জন্য দীর্ঘদিন ধরে দাবি করে আসছিলেন। শেষ পর্যন্ত এলাকাবাসীর দাবি মেনে রাস্তাটি সংস্কারের জন্য 1 কোটি 20 লক্ষ টাকার অনুমোদন দেয় সরকার। বরাত পেয়ে সংস্কারের কাজ শুরু করার উদ্যোগ নেয় দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার। কিন্তু শুক্রবার আচমকাই কৃষ্ণপুর মণ্ডল কার্যালয়ের প্রায় 20 জন bjp কর্মী মোটর সাইকেলে এসে কাজ বন্ধের নির্দেশ দেন। কর্মীরা সংস্কারের কাজে নিয়োজিত ড্রজার চালককে হুমকি দিয়ে জানায়, ঠিকাদারকে আগে মণ্ডল কার্যালয়ে দেখা করতে হবে এবং অনুমোদন না পাওয়া পর্যন্ত কাজ চলবে না।
যে কাম বন্ধ রাখতাম, তার লগে যে আপনারা মন্ডল দেখা করতো, যে কন্ট্রাক্টর কাজ টাজ করতেছে, উদ্যোগী কইছে আমার।
ডজার উদার বাংবো কিছু কইছে?
না, এমন কিছু কইছে না। যে কাম বন্ধ রাখতাম, ডজার বন্ধ রাখতাম, এরা মন্ডলের লগে যে কথা কইলে এরপর দিয়ে সেটা কাজ চালু হইবে, নাহলে কাম স্টপ। উদ্যোগী কইছে।
এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা প্রতিবাদ জানিয়ে বলেন, সরকারি উন্নয়নের কাজে রাজনৈতিক জটিলতা বরদাস্ত করা হবে না। এই রাস্তা শুধু পথ নয়, এটি আমাদের জীবিকা, ফসলের প্রাণরেখা। গ্রামবাসীদের অভিযোগ, বাম আমল থেকে রাস্তা সংস্কারের দাবি জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বর্ষাকালে কাদা মাটির কারণে ফসল বাজারে নিয়ে যাওয়া ছিল প্রায় অসম্ভব। এমনকি কয়েক বছর আগে গ্রামবাসীরা নিজেরাই প্রতি পরিবার 600 টাকা করে তুলে মাটি ফেলে সাময়িকভাবে রাস্তা সচল করেছিলেন।
আজকে না বন্ধ করছে তারা, আজকে অতদিন ধরে এটা করতেছে, তার তো কোনো ইয়ে নাই। আমরা যখন অফিসে থেকে জায়গাটা দখল করছি, তখন অফিসে আমরা পঞ্চায়েত নামে কেস করছে, আমরা রাস্তা মাটি ফেলেছি, জায়গা দখল করছি। তখন আমরা গ্রামবাসীরা সবাই মিললা, যারা যারা পরিবার আছে, কাঠ পরিবার, সবাই 600 টাকা করে চাঁদা দিছি, দিয়ে মাটি ফেলানো হয়েছে। ওখান তারা কুত্তি গায়ে এসে কাজ বন্ধ করতো। আমরা রাস্তায় তো শুধু অনেকের
কে আইছে তারা?
তারা আমরা চিনি না।
এই ঘটনায় গোটা তেলিয়ামুড়া মহকুমা জুড়ে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। সম্প্রতি রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে সরকারি কাজে এভাবে রাজনৈতিক কর্মীদের হস্তক্ষেপের অভিযোগ উঠে আসছে। বেশ কিছু ক্ষেত্রে ঠিকাদারদের কাছে নানা রকম দাবি তুলে কাজ বন্ধ করে দিচ্ছে স্থানীয় রাজনৈতিক নেতৃত্বরা। কিছু কিছু ক্ষেত্রে অগ্নিকাণ্ড ও হামলার অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে ঠিকাদার সংগঠনগুলি বারবার প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো প্রতিকার পাচ্ছেন না বলে অভিযোগ। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.